গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চা থেকে শুরু করছি আমার ভিডিওটা। চা বসিয়ে দিয়েছি, লিকার চাই, সকালবেলা বিকেলবেলা সবসময় তো তাই খাই। যাই হোক, চায়ের সাথে বিস্কুটটাও থাকে, সেটা দিয়ে সকালটা শুরু হয়ে যায়। এরপরে সকালবেলায় সময়টা পেয়ে গেলাম বলে ঝাড়া পোছার কাজটা করে নিলাম। কোনো সময় বেলাতেও করি, আবার কোনো সময় সকাল সকালও করে নিই। সকাল সকাল করলে একটা সুবিধা হয় যে বড় কাজটা হয়ে যায়, তারপর রান্নাবান্নার দিকে চলে যাই। এরপরে টিফিনটা করে নিয়েছি, টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। টিফিনে চা আর রুটি খেয়েছিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর করেছিলাম আলু পেঁপে দিয়ে একদম পাতলা করে ঝোল, মানে দুটোই ব্যালেন্স রেখেছি। ডিমটাও খেয়েছি, গরমের মধ্যে ডিমটা খাওয়া উচিত না, তবুও খাচ্ছি, সেই জন্য ডিমটাকে একটু কষা কষা করেছি বলে এদিকে আলু আর পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করেছি। মাছ দিয়ে ঝোল হয়, সেটাকে মাছ বাদ দিয়ে শুধু আলু পেঁপের ঝোল করেছি, আর ওদিকে ডিমটাকে শুকনো শুকনো করে করেছি। এটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু প্রতিদিন তো আর এইভাবে খাওয়া যায় না। প্রতিদিন হয়তো সেদ্ধ বা অন্য কোনো কিছু করি, আর না হলে মাঝে সাঝে এই জিনিসটাকে করে খাই। এদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি সব, আর শুধু হেসেলের ন্যাতা দুটো ধোয়া হয়নি, এটা ধোয়া হলেই ব্যাস রান্নাঘরের কাজ শেষ।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে আমার ভিডিওটা শুরু করেছি, কিন্তু ক্যামেরার সামনে এতক্ষণ পরে এলাম, কারণ সকালবেলার দিকটায় বলেছি না, রান্না বান্না করি তখন চেহারাটা ঠিক দেখানোর মতন অবস্থায় থাকে না অনেক সময়, সেই জন্যই ক্যামেরার সামনে আসতে পারি না। এখন একদম স্নান টান করে ফ্রেশ হয়ে দুপুরবেলা এখন খেতে বসবো, সেই সময় তোমাদের সাথে ভিডিওতে এলাম। তোমাদের তো আমার রান্না দেখিয়ে দিয়েছি, ভাতটা বেড়ে নিয়েছি, সেটা একবার দেখাই, তারপরে খাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি, তখন তো তোমাদের আলু পেঁপের ঝোলটা দেখিয়ে দিয়েছি, আর এইখানে ডিমের তরকারিটা রয়েছে। খেতে বসবো এখন, তাহলে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর ভিডিওর সামনে আসা হয়নি, এইবারে চা করে নিয়ে এলাম। সন্ধ্যা লাগেনি কিন্তু, বিকেলই আছে। কটা বাজে? পৌনে ছটা টৌনে ছটা হলেও হতে পারে, আমি ঘড়ি দেখিনি। যাই হোক, চাটা খেয়ে নিচ্ছি। এবার বিকেলবেলাটা হলে না, আগে যেমন বিকেলটা হলে খুব ভালো লাগতো, এখন খারাপ লাগে বলবো না, এখন তো কোথাও বিকেলবেলা ভেবে বেরোনো হয় না, কোনো দরকার টরকার থাকলে বিকেলে বের হই। আর আগে কি ছিল, আগে বিকেলবেলা হলেই মনে হতো বাইরে কখন যাব, বন্ধুদের সাথে কখন দেখা হবে। বন্ধু বলতে পাড়ার বন্ধুরা, হ্যাঁ স্কুলের বন্ধুরাও আসতো একটা সময় বিকেলবেলা করে, এসে অনেকক্ষণ গল্প গুজব আড্ডা এসব করা হতো। তারপরে ওরাও কাছাকাছি বাড়ি ছিল ওদের, ওরা তারপর চলে যেত। আবার কোনো সময় যদি ঘুরতে যেতাম কাছাকাছি কোথাও, আমাদের বাড়ির কাছে অনেক কিছুই জায়গা আছে দেখার মতন, বিকেলবেলাটা বেশ ভালোই লাগে, সেরকম যেতাম ঘুরতে। তো এখন তো আর সেরকমভাবে যাওয়া হয় না। সবসময় পিছনের যত কিছু থাকে, পিছনের কিছু থাকে বলতে মানে আগের যে জীবনের ঘটনা সেগুলোই ভালো মনে হয়, আর যেগুলো যায় সেগুলো মনে হচ্ছে যেন কেমন যাচ্ছে, বোরিং যাচ্ছে, ভালো লাগছে না। কিন্তু এই দিনটাই আবার যখন পাস করে কিছুদিন আবার চলে যাবে, তখন মনে হয় উমা, এই দিনটা কত ভালো ছিল না।
চা খাচ্ছি। চা কিন্তু খুব অল্পই খাই, মানে খেতে হবে তাই খাই, কিন্তু খাই সকালে আর বিকেলে নিয়ম করে খাই। এবার এক্সট্রা হয়ে গেলে সেটা কোনো সময় টিফিন খাওয়ার সময়, মানে সকালের টিফিনটা খাওয়ার সময় তখন হয়তো চাটা খাওয়া হয়, নাহলে চা আমার খুব একটা যে খাই সেটা না। যেটা বলছিলাম যে আগে যখন ওরকম বিকেলবেলাটা হতো তখন সারাদিন মনে হতো বিকেলটা কখন আসবে, বিকেলটা কখন আসবে, কারণ সবাই মিলে গল্প করবো, আড্ডা মারবো। এখন যেন ওই দিনটা শুরু হচ্ছে ওরমভাবেই সারাদিনটা চলে যাচ্ছে ওরমভাবে কাজ করে করে, বিকেলটাও হয়ে যাচ্ছে, বিকেলের পরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে কাজের পর কাজ, কাজের পর কাজ, ওইসব করে করে। কারণ এখন তো সবাই কেউ কারোর কাছে নেই, তো এইখানে অনেকটা দূর বলে না বিকেল থাকতে আমরা বেরিয়ে যাই। একমাত্র তো বাজারেই যাওয়ার থাকে, এছাড়া তো কোথাও ঘুরতে বেড়াতে খুব কমই হয়। আর আমাদের ওখানে কি হাঁটা পথেই সব বাজার, কি বাড়ির সামনে যে মন্দিরটা আছে, মানে বাড়ির সামনে মন্দিরটা বলতে বলবো যে ওটা আমাদের খুব পাড়ারই মন্দির, সব কিছু কাছাকাছি একদম সব কিছু, বাড়ির থেকে বেরোলেই এখানে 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 খুব ভালো লাগে। নিজের জায়গা বলবো সবারই ভালো লাগে তা না, সত্যিকারেরই আমার জায়গাটার কথা আমি বলবো ভালো লাগার মতন জায়গা। জায়গা তো কখনো খারাপ হয়ে যায় না, আস্তে আস্তে পরিবেশ খারাপ হতে পারে, জায়গা খারাপ হয়ে যায় না। সেই জন্যেই কিছু করার নেই, দূরে থাকতেই হয়। তো দেখি কবে যাই, যখন যাবো তখন তোমাদের সাথে জায়গাটা দেখালে তোমরা বুঝতে পারবে হ্যাঁ কিরম বলছি। আমার বাড়ির থেকে বেরিয়ে সব কিছুই একদম কাছে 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 কাছে, খুব ভালো লাগে। সবাই আমরা মিস করি, মানে আমরা বন্ধুরা এখন সবাই ছিটকে ছিটকে রয়েছি তো মিস করি সবাই, যে একসাথে হতেও পারি না, একসঙ্গে সবাই মিলে একসাথে হতেও পারি না, যেহেতু সবাই দূরত্বে দূরত্বে থাকা হয় সেই জন্য। যাই হোক, চাটা খাই। চা এখনও চুমুকই দিতে পারলাম না, এই চুমুক দিলাম চায়ের সবে। একটুখানি চা তো তিন চার চুমুকেই চা শেষ হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে বেশি খেতেও ইচ্ছে করে না। তাহলে দেখতে থাকো, পরে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, এইমাত্র খাওয়া শেষ হলো, আর কিছু তো তখন আর দেখানোর ছিল না। বিকেলবেলা কথা বলার পরে আর তো তোমাদের সাথে ভিডিও শোনা আসিনি, কারণ গরমে না ঘরে বসে থাকি তো অন্ধকারই করে থাকা হয় ঘরে। যাই হোক, যার জন্য আর আসা হয়নি। কারণ খাওয়া হয়ে গেল, এখন আর তো কোনো কাজ নেই, বাসন টাসন মেজে শুতে যাবো। ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।